একদিন সকালে এক খরগোশ আর এক কাঠবিড়ালি বনের মধ্যে খেলছিল। দুপুরের রোদ্দুরে তারা খুব মজা করছিল।
এই দেখো, মাটির ভিতরে কিছু আছে।
খরগোশ মাটি খুঁড়তে শুরু করল। আস্তে আস্তে একটা বড় গাজর বেরিয়ে এলো।
ওয়াও, এত বড় গাজর! চলো দুজন মিলে খাই।
হুম, এই গাজর তো আমি আগে বের করেছি, তাই এটা আমার হওয়া উচিত।
কাঠবিড়ালি চুপ করে গেল। তার চোখ একটু ভিজে এলো, কিন্তু কিছু বলল না। রাতে খরগোশ নিজের ঘরের সামনে বসে গাজর খাইতে গেল, কিন্তু দেখে এত বড় যে একাই খাওয়া যাচ্ছে না।
আহা, আমি তো একাই এটা পুরো খেতে পারবো না। কাঠবিড়ালিকে না বলে ভুল করেছি।
খরগোশ গাজর নিয়ে দৌড় দিল কাঠবিড়ালির ঘরের বেঁকে।
কাঠবিড়ালি, চলো আমরা দুজন মিলে খাই। আমি ভুল করেছিলাম।
ঠিক আছে বন্ধু, আমরা দুজন মিলেই খাব।
দুইজনে বসল একসাথে, গাজরটা কাটল আর মজা করে খেল।
সেই দিন থেকে তারা শিখে গেল, ভাগ করে খেলে আনন্দ অনেক বেশি হয়। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশা থেকো। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও মজার মজার cartoon ভিডিও দেখতে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করো।